আজকে আপনাদের খুব সহজভাবে ইউটিউব ভেরিফাই কিভাবে করতে হয় সেটা দেখাবো। প্রথমে আসুন জেনে নেওয়া যাক ইউটিউব চ্যানেল ভেরিফাই করলে কি কি সুবিধা পাবেন। এক, পনেরো মিনিটের বেশি লম্বা ভিডিও আপলোড করতে পারবেন। দুই, কাস্টম থাম্বনেইল ব্যবহার করতে পারবেন। তিন, লাইভ স্ট্রিমিং অর্থাৎ লাইভ ভিডিও বানাতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করুন। উপরে সার্চ করুন ইউটিউব ডট কম। প্রথমেই দেখতে পাচ্ছ ইউটিউব ওয়েবসাইট চলে এসেছে, জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ইউটিউব পেজ খুলে গিয়েছে। এখানে উপরের কোণার দিকে দেখতে পাচ্ছ একটি থ্রি ডট আছে, এটার উপরে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট এ ক্লিক করুন। আপনার মোবাইলটি কম্পিউটারের মতো হয়ে যাবে। এরপর একটু জুম করে প্রোফাইল আইকন এ ক্লিক করুন। ক্লিক করার আগে দেখে নেবেন আপনি যে চ্যানেলটা ভেরিফাই করতে চাইছেন সেটা লগইন আছে কিনা। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ইউটিউব স্টুডিও, জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর নিচে বাম পাশে দেখতে পাচ্ছ একটি সেটিংয়ের অপশন আছে। এই সেটিং অপশন এ ক্লিক করুন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ নতুন একটি পেজ ওপেন হয়েছে। এখানে চ্যানেল নামে যে অপশনটি আছে এটার উপর ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছ, ফিচার এলিজিবিলিটি, এটার উপর ক্লিক করতে হবে। ওটার উপরে ক্লিক করার পর একটু নিচের দিকে নামালে দেখতে পাচ্ছ ইন্টারমিডিয়েট ফিচার্স, এই অপশনের সাইডে দেখতে পাচ্ছ একটি ছোট্ট মত তীর আছে। এই তীর অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছ ফোন নাম্বার ভেরিফিকেশন, এখানে ভেরিফিকেশন অপশনে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ নতুন একটি পেজ খুলে গিয়েছে। এই জায়গাটাই তোমার মোবাইল নাম্বারটি দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর তোমার নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা তুমি কিসের মাধ্যমে পেতে চাও? যদি মেসেজের মাধ্যমে পেতে চাও তাহলে এই মেসেজ অপশনটি সিলেক্ট করবে। যদি কলের মাধ্যমে পেতে চাও তাহলে এই অপশনটি সিলেক্ট করবে।
ওটিপি পাঠানোর পর এই জায়গাটায় ওটিপি বসিয়ে সাবমিট করলে তোমার চ্যানেল ভেরিফাই হয়ে যাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য ভালো থেকো, ভালো রেখো। Tata, bye bye, take.